Agrani Bank এ আমার লকার, আর একটা ব্যাংকে পূবালী ব্যাংকে, কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো।
শেখ হাসিনার লকার ভর্তি স্বর্ণ গয়না, আর তা নিয়ে এতদিন ব্যাংকের ভেতরে চলেছে কারাকারি। অগ্রণী ব্যাংকের মতিঝিল প্রিন্সিপাল শাখার সংরক্ষিত দুটি লকার থেকে শেখ হাসিনার মোট আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে, যার বর্তমান বাজার মূল্য সতেরো কোটি টাকারও বেশি। এসব লকারে ছিল সোনার নৌকা, হরিণসহ বিভিন্ন গহনা। ক্ষমতা হারানোর দেড় বছর পরও স্বৈরাচার হাসিনা এই লকারগুলো কিভাবে লুকায়িত ছিল তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এখানে অনেকেই ধারণা করছেন শেখ হাসিনার লকারগুলো নিয়ে ব্যাংকের ভেতরে গড়ে উঠেছিল একটি সিন্ডিকেট। বিপুল স্বর্ণের লোভে তারা লকারগুলো এতদিন সামনে আসতে দেয়নি। কিন্তু আসল ঘটনা কি আর কিভাবেই সেই লকারের সন্ধান মিলল, সেসব জানবো আজকের ভিডিওতে। সম্প্রতি অগ্রণী ব্যাংকে শেখ হাসিনার লকার খোলার পর আটশো বত্রিশ ভরি স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু মূল্যবান সম্পদের সন্ধান পাওয়া যাওয়ার কথা জানা যায়। জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সূত্রে এসব তথ্য জানা গেছে। মূলত অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের ভিত্তিতে আদালত লকার খোলার অনুমতি দেন। পাশাপাশি সিসিএম ও জাতীয় রাজস্ব বোর্ডের দুই কর্মকর্তার উপস্থিতির অনুরোধও করেছিল দুদক। তাদের আবেদনের ভিত্তিতেই তারা উপস্থিত ছিলেন। পুরো প্রক্রিয়াটি দুদকই পরিচালনা করেছে। দুই হাজার সাত সালের নয় সেপ্টেম্বর দাখিল করা সম্পদ বিবরণীতে শেখ হাসিনা তিনটি লকারের উল্লেখ করেছিলেন, একটি পূবালী ব্যাংক ও দুটি অগ্রণী ব্যাংকে। এই বিবরণী পুনর্যাচাইয়ের অংশ হিসেবে কমিশনের অনুমোদনক্রমে গত চোদ্দই সেপ্টেম্বর অনুসন্ধানকারী কর্মকর্তা আদালতে লকার খোলার আবেদন করেন, যা মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত গ্রহণ করেন। আদালত নির্দেশ দেন একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, অনুসন্ধান তদারকি কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের বুলিয়ন শাখা মনোনীত স্বর্ণ বিশেষজ্ঞ, এনবিআর এর কর গোয়েন্দা ও সিআইসি এর মনোনীত দুই কর্মকর্তা এবং সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তাদের উপস্থিতিতে তিনটি লকার খোলার জন্য। নির্দেশ অনুযায়ী লকারগুলো খোলা হয়। লকার খোলার পর সব মালামাল ইনভেন্টরি প্রস্তুত করে সংশ্লিষ্ট ব্যাংক ব্যবস্থাপকের জিম্মায় হস্তান্তর করা হয়। দুদকের তথ্য অনুযায়ী পূবালী ব্যাংকের লকারে পাওয়া গেছে একটি খালি ছোট পাটের ব্যাগ। অগ্রণী ব্যাংকের লকারে পাওয়া গেছে প্রায় চার হাজার সাতশো তিরাশি দশমিক পাঁচ ছয় গ্রাম স্বর্ণালঙ্কার। দুদক জানায়, লকারে থাকা চিরকুট ও বর্ণনা থেকে ধারণা করা হচ্ছে এই স্বর্ণালঙ্কারগুলোর মালিকানা শেখ হাসিনা ছাড়াও তার পরিবারের সদস্য শেখ রেহানা সিদ্দিকী, সাইমা ওয়াজেদ পুতুল, সজীব ওয়াজেদ জয় এবং ববির। ইনভেন্টরি তালিকা বিশদভাবে পর্যালোচনা করে প্রতিটি আইটেম মালিকানা পৃথকীকরণ ও সুনির্দিষ্ট করা হয়। স্বর্ণ বিশেষজ্ঞদের মাধ্যমে মূল্য নির্ধারণের পর সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা ও সম্ভাব্য আইনগত দায় নিরূপণ করা হবে। দুদক মহাপরিচালক বলেন, আদালতে উপস্থাপনের জন্য তিনটি লকারের সব মালামাল ইনভেন্টরি প্রস্তুত করে সংশ্লিষ্ট ব্যাংক শাখা ব্যবস্থাপকের জিম্মায় রাখা হয়েছে। গত বছর পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার আওয়ামী লীগের পতনের পর অন্তর্বর্তী সরকার শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের কর ফাঁকি ও দুর্নীতির তদন্ত শুরু করে। এর অংশ হিসেবে শেখ হাসিনার নামে থাকা বিভিন্ন ব্যাংকের লকার জব্দ করে সিআইসি। চোদ্দই সেপ্টেম্বর সিআইসি রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় অভিযান চালিয়ে শেখ হাসিনার নামে থাকা একশো আটাশ নম্বর লকারটি জব্দ করে। এ সময় পূবালী ব্যাংকের ওই শাখার শেখ হাসিনার দুটি ব্যাংক হিসাবও জব্দ করা হয়। একটি হিসাবে বারো লাখ টাকার এফডিআর এবং অন্যটি থেকে চুয়াল্লিশ লাখ টাকার সন্ধান পাওয়া যায়। এসব হিসাব তখন জব্দ করা হয়, টাকা উত্তোলন নিষিদ্ধ করা হয়েছিল। এরপর গত সতেরোই সেপ্টেম্বর রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় শেখ হাসিনার আরও দুটি লকারের সন্ধান পায় সিআইসি। তবে সম্প্রতি পাওয়া লকারে আটশো বত্রিশ ভরি স্বর্ণ নিয়ে বেশ চাঞ্চল্য দেখা যাচ্ছে। ব্যাংকের ইতিহাসে এমন নীরবতা আর কখনো দেখা যায়নি। প্রতিদিন হাজারো গ্রাহক আসে, লকার খোলে, বন্ধ করে, আবার ব্যবহৃত হয়। কিন্তু হাসিনার লকার যেন ছিল ব্যাংকের ভৌতিক ছায়া। ফাইলগুলোর দিকে কেউ তাকাতো না। তালিকা বানানোর সময় এটিকে আলাদা করে রাখা হতো। যে নিয়ম অনুযায়ী ছয় থেকে বারো মাস লকার অচল থাকলে ব্যাংক গ্রাহককে চিঠি পাঠায়, সেই নিয়ম এখানে যে অদৃশ্য হাত মিলিয়ে বাতিল করা হয়েছিল। অনেক বছর পেরিয়ে গেছে, সরকার বদলেছে, ব্যাংকের কর্মকর্তারা বদলি হয়েছে, তবু এই লকারটি একইভাবে তালাবদ্ধ অবস্থায় পড়েছিল। ব্যাংক কর্মীরা বলতেন না, মুখ খুলতেন না, যেন শব্দ করা মানেই হঠাৎ করে বিপদ নেমে আসবে। এই স্তব্ধতা ছিল ভয়ের, ক্ষমতার আর অদৃশ্য নির্দেশের এক কঠিন মিশ্রণ। বছরের পর বছর লকারটি বন্ধ থাকার পর রাজনৈতিক পরিবর্তনের বাতাস বইতেই যখন অবশেষে এটি খোলা হয়, তখন সামনে আসে আটশো বত্রিশ ভরি স্বর্ণ। জানা যায়, লকারটির কাগজপত্রে চারজনের নাম ছিল: শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় এবং সায়মা ওয়াজেদ পুতুল। এখন জনগণের প্রশ্ন, এটা কি এতদিন সামনে আসেনি কেবল ভয়ের কারণে, নাকি কারো গোপন নির্দেশে? ব্যাংকের ভেতরে অনেকে বলছেন, কোনো এক সময় অস্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যে এই লকার সম্পর্কে কিছু বলবে না, কোনো নড়াচড়া করবে না। নির্দেশটি কোথা থেকে এসেছে তা কেউ জানত না। সবাই জানত এটার পেছনে ক্ষমতার ওজন আছে। তাই রেকর্ড অফিসার থেকে শুরু করে শাখা ব্যবস্থাপক সবাই চুপ। একজন কর্মকর্তার ভাষায়, এটা এমন লকার ছিল যা ভুলেও খোঁজ নেওয়া যাবে না, না হলে বিপদ অবধারিত। এই ভীতিকর অবস্থা বছরের পর বছর ব্যাংকের ভেতরে জমে জমে এক অদ্ভুত নীরব সংস্কৃতির জন্ম দেয়, যেখানে একটি লকার হয়ে উঠেছিল নিষিদ্ধ শব্দ। কিন্তু এখানেই শেষ নয়, আরেক স্তরের রহস্য হলো, এত বিশাল পরিমাণ স্বর্ণ কি বৈধ উপায়ে সংগ্রহ করা? যদি বৈধ হয় তাহলে কেন পরিবারের কেউ প্রতিদিন ব্যবহার করলেন না? কেনই বা লকারটি খোলা হয়নি? কেন কোনো তালিকা প্রস্তুত করা হয়নি? সাধারণত এত স্বর্ণ কেউ বসে থাকতে দেয় না, এগুলো বিনিয়োগ হয়, বিক্রি হয়, ঘুরে ঘুরে মূল্য বাড়ে। কিন্তু এখানে বিষয়টি উল্টো, যেন ইচ্ছাকৃতভাবে এগুলো অচল রাখা হয়েছিল। গবেষকরা বলছেন, এমন অচল সম্পদ সাধারণত দেখা যায় দুর্নীতি, ঘুষ, কমিশন বা অবৈধ আর্থিক প্রবাহের ক্ষেত্রে, যেখানে সম্পদ লুকিয়ে রাখা হয় এবং পরে সুবিধাজনক সময়ে ব্যবহার করা হয়। দেশের মেগা প্রকল্পগুলোর দীর্ঘ সময় জুড়ে যে আর্থিক লেনদেন হয়েছে, সেখানে বড় নেতাদের অতি চিহ্নিত সম্পদ থাকা অস্বাভাবিক নয়। তাই অনেকেই মনে করছেন এ স্বর্ণ কোনো ধরনের সরকারি প্রকল্প, কমিশন বা ঘুষের অংশ হিসেবে জমা হয়েছিল কিনা সেই প্রশ্ন উঠবে। লকারে এতগুলো পরিবারের সদস্যের নাম থাকার আরেক কারণ হতে পারে সম্পত্তিকে ভাগ করে রাখা বা মালিকানা বিভক্ত দেখিয়ে তদন্তের ঝুঁকি হ্রাস করা। কেউ কেউ মনে করছেন অদূর ভবিষ্যতে যদি প্রয়োজন হয় তাহলে পরিবারের কেউ এই লকারটি ব্যবহার করতে পারবে, এমন একটি কাঠামো তৈরি করা হয়েছিল। আবার অনেকে বলছেন নামগুলো রাখা হয়েছিল শুধু দায়িত্বর ভার ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে কোনো সময় কারো বিরুদ্ধে অভিযোগ উঠলেও পরিবারগতভাবে বিষয়টি চাপ দেওয়া সহজ হয়। কিন্তু তবুও প্রশ্ন থেকে যায়, যদি তাদেরই মালিকানা হয় তাহলে কেন বছরের পর বছর কেউ লকার খোলেনি, কেন স্বর্ণ ব্যবহার করেনি, কেন কারো কাছে কোনো হিসাব নেই? এত দামি সম্পত্তি কি কেউ এভাবে তুলে রাখতে পারে? এখন আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্যাংকের নথি। লকারটি কখন খোলা হয়েছিল, কখন বন্ধ হয়েছিল, কখন জমা হয়েছিল, এসব তথ্য সাধারণত রেজিস্টারে থাকে। কিন্তু এখানে নথিতেও নাকি বেশ কিছু অস্পষ্টতা পাওয়া গেছে। অনেক জায়গায় তারিখ মিলছে না, লকার ব্যবহারের বিবরণ অসম্পূর্ণ, এমনকি স্বর্ণ জমা দেওয়ার সুনির্দিষ্ট তালিকাও নেই। ব্যাংকের ভেতরের কিছু কর্মকর্তা বলছেন নথি হয়তো ইচ্ছা করে গলমিল রেখে দেওয়া হয়েছিল, লক্ষ্য ছিল অনুসন্ধানের সময় যেন কোনো নিশ্চিন্ত তথ্য পাওয়া না যায়। এমন নথি গরমিল সাধারণত দেখা যায় ক্ষমতাসম্পন্ন গ্রাহকদের ক্ষেত্রে, যেখানে ব্যাংক কর্মীরা নিজেরাই চাপ অনুভব করেন কোনো কিছু পরিষ্কারভাবে নথিবদ্ধ করতে। এখন কথা আসে, দুর্নীতি কি এই স্বর্ণের সঙ্গে যুক্ত? মানুষ মনে করে এমন অস্বাভাবিক পরিমাণ স্বর্ণ বৈধ উপায়ে অর্জন করা সম্ভব নয়। রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা অবস্থায় যদি কেউ প্রচুর পরিমাণ স্বর্ণ জমা করে তাহলে সন্দেহের জায়গা অবশ্যই তৈরি হয়। বিভিন্ন উন্নয়ন প্রকল্পে দীর্ঘ সময় ধরে যে অর্থ প্রবাহ ছিল, মন্তব্যকারীরা বলছেন ক্ষমতায় থাকা অবস্থায় বড় বড় প্রকল্পে কমিশন বা গোপন লেনদেন হলে সেই অর্থকে স্বর্ণে রূপান্তর করা খুবই সাধারণ কৌশল। স্বর্ণ বহন করা সহজ, সংরক্ষণ করা সহজ, হিসাব নিকাশে ধরা পড়ে না, তাই এটিকে নিরাপদ সম্পদ বলা হয়। এখানেও কি সেই কৌশল প্রয়োগ করা হয়েছিল? এই প্রশ্নে মানুষের কৌতূহল বেশি। সবচেয়ে বড় বিষয় হলো, যদি সরকার পরিবর্তন না হতো তবে এই লকার কি কখনো খোলা হতো? এটা কি বছরের পর বছর এভাবেই ধুলো জমে পড়ে থাকতো? যদি আগের প্রশাসন টিকে থাকতো তাহলে হয়তো লকারটি আরও দশ বছরও কেউ স্পর্শ করতে সাহস পেত না। এই সম্ভাবনাই ভয়ঙ্কর। রাষ্ট্রযন্ত্রের ভেতর এমন এক লুকানো অঞ্চল ছিল যা কেউ স্পর্শ করতে পারত না। এই প্রশাসনিক ব্যর্থতার চেয়েও বেশি এটি প্রমাণ করে দেশের ক্ষমতার ছায়া কত সহজেই নিয়মনীতি নিস্তব্ধ করে দেয়। যদি একটি লকারই দশ বছর খোলা না হয় তবে আরও কি কি লুকিয়ে থাকতে পারে, সেটাই এখন দেশের মানুষের বড় প্রশ্ন। অবশেষে লকার খুলে স্বর্ণ বেরিয়ে আসার ঘটনাটি শুধু একটি লকারের ঘটনা নয়, এটি পুরো ব্যবস্থার একটি চিত্র। একটি লকার বছরের পর বছর বন্ধ থাকে, ব্যাংক কর্মকর্তারা মুখ খোলেন না, নিয়ম প্রয়োগ হয় না, নথি অগোছালো থাকে, স্বর্ণ লুকানো থাকে। এগুলো একসঙ্গে দেখালে বোঝা যায় রাষ্ট্রের ভেতরে কত স্তরে দুর্নীতি, চাপ, ভীতি এবং অদৃশ্য শক্তির প্রভাব কাজ করে।